আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। দেশে দুইটা বিষয় এখন খুবই trending টপিক হয়ে উঠেছে। এক, আরাকান আর্মিকে করিডোর, দুই, চট্টগ্রাম বন্দর। দুটা বিষয় একই সুতায় গাঁথা বলে মনে হচ্ছে, দুটাই একে অপরের সাথে সম্পূরক। কেন বলছি বিষয়টা দেখুন। আরাকান আর্মিকে করিডোর দিতে চাচ্ছে কোন জায়গা দিয়ে? টেকনাফ। টেকনাফ কোথায়? সেই চট্টগ্রামের চট্টগ্রাম বন্দরের কাছেই, খুব বেশি দূরে তো না। আর চট্টগ্রামের বন্দর দিতে যাচ্ছে বাহিরের দেশের নিয়ন্ত্রণ করার জন্য। আমরা চট্টগ্রাম বন্দরে কি পরিমাণ জায়গা আছে, বর্তমানে কি কি আছে, সেই বিষয়গুলো নিয়ে একটি ভিডিওতে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব, ভিজুয়াল সহ ইনশাআল্লাহ। চট্টগ্রামের বন্দর, যে বন্দর একটি দেশের প্রাণ, দেশের চট্টগ্রাম বন্দর যদি কোনো কিছু হয়ে যায় পুরো বাংলাদেশটা এক পর্যায়ে বলা যাবে কানা হয়ে যাবে, অচল হয়ে যাবে। একটি বন্দর দিয়ে কখনো কোনো দেশ চলে না। সেই লক্ষ্যেই মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর করার উদ্যোগ নিয়েছিল বিগত সরকার। সেটার কাজ এগিয়ে চলছে, প্রায় শেষ পর্যায়ে বলা যায়। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম বন্দর হচ্ছে এই চট্টগ্রাম বন্দর। দেশে যদি যে কোনো সময় কোনো যুদ্ধ পরিস্থিতি হয় বা কোনো সমস্যার সৃষ্টি হয়, একটি বন্দর দিয়ে কখনো হবে না। এই বন্দরটি যদি কোনোভাবে শত্রুপক্ষ নিয়ন্ত্রণে নিয়ে নিতে পারে, তাহলে পুরো দেশের অবস্থা অচল হয়ে যাবে। তাই সর্বদা বিকল্প ব্যবস্থা রাখতে হয়। সেজন্যই মংলা বন্দর এমনকি মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দর করার উদ্যোগ নেওয়া হয়েছিল। আর এখন যেখানে আসছি, আরাকান করিডোর এবং বন্দর একটি অপরটির সাথে সম্পূরক। কারণ চট্টগ্রাম বন্দরে আরাকান আর্মি করিডোর দেওয়ার পরে যেই প্রয়োজনীয় সরঞ্জাম, প্রয়োজনীয় অস্ত্র হতে পারে, যে জিনিসগুলো হতে পারে, সেগুলো চট্টগ্রাম বন্দরে খালাস করে সরাসরি টেকনাফে চলে যাবে।
এই স্বল্প রাস্তায় দিয়ে যদি চলে যায় কেউ জানতেও পারবে না, জানাটা অনেকটাই কষ্টসাধ্য হয়ে যাবে, যেহেতু পুরো এলাকাটাই তখন নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে হয়ে যাবে তাদের। এটা দেওয়ার পিছনে কারা কারা দিতে চাচ্ছে, তাদের স্বার্থ কি, এতে দেশের কি বেনিফিট? আমরা দেখলাম প্রধান উপদেষ্টা ওই দিন চট্টগ্রাম গিয়ে বলল যে আমাদের এক টাকাও লাগবে না, বিদেশিরা আসবে, বিনিয়োগ করবে, তাদের বুঝবে এটা আমাদেরই লাভ, আমাদের এক টাকাও লাগবে না। কি সুন্দর বাণী রে ভাই! এটা তো ভাই কিস্তির টাকা না যে আমি একজনকে কিস্তি দিলাম, সে টাকা না দিতে পারলে তার বাড়ির ছাগল নিয়ে আসবো, এটা সেরকম বিষয় না। এটা দেশের সার্বভৌমত্বের একটা বিষয়। এটা দেশের সার্বভৌমত্ব, দেশের অর্থনৈতিক, আর্থসামাজিক এবং নিরাপত্তার বিষয় জড়িত। আমার দেশের নিরাপত্তা, দেশের সার্বভৌমত্ব আরেকজনের হাতে তুলে দিয়ে বলতেছে এতে আমাদেরই লাভ। এখন অনেকেই বলবেন হ্যাঁ লাভই তো, বিদেশিরা বিনিয়োগ করবে চট্টগ্রাম বন্দরে, মানবিক করিডোর দিলে আমাদের লস কি? আরাকানে মানবিক করিডোর দিবে, আমরা তাদের সাহায্য সহযোগিতা করব। এখন প্রশ্ন হলো সাহায্য সহযোগিতা কাদের করব? সেখানে যারা নির্যাতিত হচ্ছে সেই আরাকান রোহিঙ্গারা, আরাকানে বসবাসরত রোহিঙ্গারা, তাদের তারা পাবে। সর্ব এর আগে দুই হাজার সতেরো সালে মায়ানমারের সেনাবাহিনী আরাকানদের উপর অমানবিক নির্যাতিত চালায় এবং তাদের বাংলাদেশে পুশিন করে, বাংলাদেশে আসতে বাধ্য করে। সে সময় নির্যাতন চালিয়েছিল মায়ানমারের জান্তা বাহিনী। এখন কারা রোহিঙ্গাদের উপর নির্যাতন চালাচ্ছে? বিগত নয় মাস বা এক বছরের মধ্যে, বিগত কয়েক মাসের মধ্যে প্রায় এক লক্ষ উপরে রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। এখন কারা তাদের নির্যাতন করছে যে তারা বাংলাদেশে আসতে বাধ্য হচ্ছে? এখন নির্যাতন করছে সেই আরাকান আর্মি, আর আমরা তাদেরই করিডোর দিচ্ছি। কেন রে ভাই, কি স্বার্থে? ক্ষমতার লোভে, ক্ষমতায় থাকার জন্য।
জানি না কি স্বার্থ আছে, নিশ্চয়ই কোনো স্বার্থ তো আছে, তা না হলে তো এটা হতো না। আর এই এই বর্তমানে এই পরিস্থিতি নিয়ে মায়ানমারে নিয়োজিত বাংলাদেশের রাষ্ট্রদূতকে এক পর্যায়ে বহিষ্কারই করা হলো, তাকে উইথড্র করা হলো, তাকে দেশে ফিরিয়ে আনা হলো। পররাষ্ট্র সচিবের চাকরি যায় যায় অবস্থা, মেবি চলেও গেছে। পররাষ্ট্র উপদেষ্টা থাকবেন কি থাকবেন না তাকে, তার অবস্থা যায় যায়। এগুলো কার ইশারায় হচ্ছে ভাই? কি হচ্ছে এগুলো? একটু ভাববেন, দেশের কথা একটু ভাববেন। এই চট্টগ্রাম বন্দর আর মানবিক করিডোর একই সূত্রে গাঁথা, একজনের স্বার্থ, যে কোনো একটি এক যে কোনো একটি স্বার্থ হাসিলের জন্যই এই দুটো জিনিস বাহিরের নিয়ন্ত্রণে দেওয়া হচ্ছে, এটা মনে রাখবেন। যদি এটি করা হয় আমাদের দেশের অবস্থায় ভয়াবহ পরিণতি সৃষ্টি হবে, আমরা লাভবান হব, দেশ ক্ষতির মুখে পড়বে, দেশের অবস্থা সত্যি ভয়ঙ্কর হবে। দেশের নিরাপত্তা, দেশের সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে কারো কারো স্বার্থ হাসিল করতেছে, করার চেষ্টা হচ্ছে, খতিয়ে দেখা উচিত। দেশের নিরাপত্তা বাহিনী, দেশ প্রেমিক সেনাবাহিনীর প্রতি বিশেষ অনুরোধ বিষয়গুলো দেখার জন্য। কেন দিতে হবে আমাদের চট্টগ্রাম বন্দর বাহিরকে? কেন দিতে হবে মানবিক করিডোর? কি হয়ে গেছে এমন? বিষয়গুলি নিয়ে একটু ভাববেন, ঠান্ডা মাথায় একটু ভাববেন, বিচার বিবেচনা করে তারপর রেজাল্টে উপনীত হবেন। সরকার যা করতে চাচ্ছে তা কি সঠিক না ভুল?